আসসালামু আলাইকুম। আজকে আমি একটা water pump তৈরি করব। এটা তৈরি করার জন্য আমি তিনটা ঢাকনা এবং দুইটা সিরিঞ্জ নিয়েছি। এই দুইটা এভাবে থাকবে। এই ঢাকনাটা একটু বড় নিয়েছি এবং এটা হচ্ছে একটু ছোটো। আর মাঝখানে যে আমরা মোটরের সাথে একটা ফ্যানের মতো লাগাবো, ওটার জন্য এই ঢাকনাটা ব্যবহার করব। তো চলেন আমরা প্রথমে এই ঢাকনাটাকে কেটে নেব। এই সাইকেল বরাবর এটা কেটে নেব। দেখেন আমরা এখান থেকে 7টা নিয়েছি, পাশেরগুলো একটু কেটে ফেলতে হবে। মধ্যখান বরাবর একটা চিত্র করে নিব। আমি এখানে একটু দাগ দিয়ে নিচ্ছি যেন ভালো করে গ্লো গানের সাহায্যে আমরা এটা লাগাতে পারি। দেখুন আমি চারিদিকে একটু, তো আমরা এখন এখানের মধ্যে গ্লো গানের সাহায্যে এগুলো আটকে দিব। আয়রনের সাহায্যে এটা ছিদ্রটা করতেছি। যদি এভাবে সোল্ডারিং আয়রনের সাহায্যে ছিদ্র করলে সোল্ডারিং বিট নষ্ট হয়ে যায়। আমি এখানে একটা নষ্ট বিট দিয়ে করতেছি। গ্লো লাগিয়ে নিলাম এবং মোটরটা সুন্দর করে লাগাই দিব। মোটরটা সুন্দর করে লাগাই দিছি। এখন এটা লাগিয়ে দিলাম। আমি এটার মধ্যে এই সিরিঞ্জটা লাগাবো। এটার মধ্যে দিয়ে পানি ঢুকবে এবং উপর দিয়ে বের হবে। প্রথমে আমি এটা লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর জন্য প্রথমে এখানে একটা ছিদ্র করতে হবে। তো মাঝখান করে একটা ছিদ্র করে নিলাম। গ্লোগুলো দিয়ে দেবে এখানে। লাগানোর পর এখন দেখবো এটা কীভাবে লাগানো যায়। দেখুন এটার যে ফ্যানটা লাগাইছি, ফ্যানগুলো একটু এরকম বাঁকা করে, যার কারণে আমি এটার উপরে যে সিরিঞ্জটা লাগাবো এটা এই পাশে করে লাগাবো, যেহেতু পানি বাড়ি খাওয়ার পরে এদিকে যাবে তাই। তো আমি এখানে উপরে যে একটু বের হয়েছে এগুলো একটু কেটে দিব।
আমরা এটা টেস্টিং করে দেখবো চলে নাকি।